আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতেই পাচ্ছেন আমার আম্মু পিঠা বানাচ্ছে, তাও আবার পুলি পিঠা। তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এখন কেন পুলি পিঠা বানানো হচ্ছে। অবশ্যই শীতের সময় হচ্ছে পিঠা পুলি বানানো হয়, কিন্তু এখন আমি কেন পিঠা বানাচ্ছি অবশ্যই কারণ আছে। তো আমার ভাইয়া হচ্ছে যেহেতু এসছে, আপনাদেরকে বলেছিলাম যে আমার ভাইয়া বিদেশ থেকে এসছে, তো যার কারণে আমার ভাইয়া হচ্ছে পিঠাপুলি পছন্দ করে। আর সে এবার হচ্ছে বিদেশে চলে গেলে তো আর সহজে আসা হবে না দেশে, যার কারণে ভাইয়ার জন্যই হচ্ছে পিঠাটা বানানো। তো পুলি পিঠা আমরা সবাই অনেকটা পছন্দ করি, যার কারণে হচ্ছে পুলি পিঠাটাই আমি হচ্ছে বানাচ্ছি। আর পুলি পিঠা আমি বানাতে পারি, তো আমিও আম্মুকে হেল্প করে দিচ্ছিলাম। নারকেলের পুরটা আমার আপু আগে থেকেই বানিয়ে দিয়েছিল, যার কারণে আমাদের নারকেলের পুরটা বানাতে হয়নি। শুধু হচ্ছে আটাটা খামির করে হচ্ছে পিঠাটা বানিয়ে ফেলছি। আর আম্মু এখানে প্রচুর তাড়াতাড়ি পিঠা বানাচ্ছে, আর আমি একদমই তাড়াতাড়ি পিঠা বানাতে পারি না। মানে পিঠা বানানোর সময় এই যে যে বাটিটা করতে হয়, তো এই বাটিটা করতে অনেক আম্মুর হাতটা অনেক চালু, যার কারণে অনেক তাড়াতাড়ি বাটিটা হয়ে যাচ্ছে। কিন্তু আমার হচ্ছে তাড়াতাড়ি বাটি হয় না, অনেক ধীরে ধীরে আমি কাজ করি। তো এই জন্য আম্মুর কাছে বকাও খাই। তো আম্মু এই জন্য আম্মুকে বললাম যে তুমি বাকিটুকু বানিয়ে দাও। আর এখানে দেখতেই পাচ্ছেন যে পিঠা অনেকগুলো বানানো প্রায় হয়ে গেছে, আর অল্প একটু বানাতে হবে। তো এখানে বাকি পিঠাটুকু আম্মু বানাচ্ছে, আর এখানে হচ্ছে যে পিঠাগুলো হয়ে গেছে, আর এগুলো বাকিগুলো হয়ে গেলে আমি হচ্ছে পিঠাটা ভাপে দেওয়ার জন্য দিয়ে দিব। তো দেখুন কি সুন্দর সুন্দর পিঠা হয়েছে। এই পিঠাগুলো আমার আম্মু বানিয়েছে। আর আম্মু দ্রুত পিঠা বানানোর কারণে পিঠার মুখের যে নকশাটা আছে, এই নকশাটা হচ্ছে আম্মু বড় বড় করেছে, আর আমি হচ্ছে ছোট ছোট বানিয়েছি। কারণ আমি হচ্ছে অনেক আস্তে আস্তে হচ্ছে পিঠা বানিয়েছি, যার কারণে আমার পিঠার মুখের নকশাটা হচ্ছে অনেক ছোট ছোট হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আম্মু কত দ্রুত হচ্ছে পিঠা বানাচ্ছে। আর আমি এখানে রাইস কুকারে দুই কাপ পানি দিয়ে দিয়েছি। আমি রাইস কুকারেই পিঠাগুলো বানাবো, কারণ আপনাদেরকে আগেই বলছি যে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, যার কারণে আমাদের মাটির যে আঁকাটা ওইটা পুরোপুরি ভিজে গেছে। তো আমি রাইস কুকারে পিঠাগুলো ভাপ দিব। তো ঢেকে দিছি পানিটা ফোটা পর্যন্ত। পানিটা ফোটা হয়ে গেলেই এর উপরে হচ্ছে পিঠাগুলো দিয়ে দিব। পানিটা ফোটানো হয়ে যাওয়ার পরে আম্মু যে পিঠাগুলো হচ্ছে বানিয়েছিল সেই পিঠাগুলোই প্রথমে দিয়েছিলাম ভাপ দেওয়ার জন্য। তো এটা পুরোপুরি হয়ে গেছে, এখন এটা হচ্ছে তুলবো। কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গেছিলো, এই পিঠাটা যখন আমি তুলছিলাম তখন এটা উঠছিল না, এটা অনেকটা হচ্ছে উপর থেকে ফেটে ফেটে গেছে। কেন হয়েছে এটা আমি জানি না। তো এগুলো হচ্ছে তোলার সময় নিচেও লেগে লেগে যাচ্ছিল, মানে সহজে উঠছিল না। দেখতেই পাচ্ছেন যে খুব সহজে তোলা যাচ্ছিল না, এটা হচ্ছে ভেঙে ভেঙে যাচ্ছিল। তো যার কারণে অনেক আস্তে আস্তে হচ্ছে পিঠাগুলো তুলতে হয়েছে যাতে না ভাঙে। তারপরেও হচ্ছে ফেটে যাওয়ার কারণে অনেকটা ইয়ে হচ্ছিল, সমস্যা হচ্ছিল। তো এখন হচ্ছে আমি আবারও গরম পানির উপরে যেই ও রাইস কুকারের উপরে যে ঢাকনাটা, এই ঢাকনাটায় অল্প একটুখানি তেল ব্রাশ করে নিলাম, যার কারণে যাতে হচ্ছে পিঠাটা দিলে যেন সহজে উঠে আসে আর হচ্ছে আটাটা যেন এর সাথে লেগে না যায়। তো এইটার উপরে এখন হচ্ছে আমি পিঠাটা দিয়ে দিব সব পিঠাগুলো। তো আস্তে আস্তে আমি এই পিঠাগুলো হচ্ছে রাইস কুকারের উপরে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো আমি একটু ফাঁক ফাঁক করে দিচ্ছি যাতে একটার সাথে একটা না লেগে যায়, কারণ এটা যখন হচ্ছে ভাপে এটা ঘামে তখন একটার সাথে একটা লেগে গেলে এটা সহজে উঠতে চায় না, আর হচ্ছে মানে চামড়া উঠে যায়, মানে এটা যে আটাটা এটা একটার সাথে একটা লেগে গেলে সহজে উঠে না, তো যার কারণে পিঠাটা ভেঙে যায়। এই জন্য আমি একটু ফাঁক ফাঁক করে দিচ্ছি আর হচ্ছে সুন্দরভাবে দিয়ে এটাকে আমি আবারও ঢেকে দিব। তো দেখতেই পাচ্ছেন আমার হচ্ছে পিঠাগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। তো আমি এগুলো সুন্দরভাবে দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এটা ভাপ হওয়া পর্যন্ত এভাবেই থাকবে। আবারও চলে আসলাম, পিঠাটা হয়ে গেছে। এখন আমি পিঠাটার ঢাকনাটা তুলে দেখতেই পাচ্ছেন আমার ফোনে পুরোপুরি হচ্ছে পিঠার যে ভাবটা পুরোটা আমার ফোনের ক্যামেরায় হচ্ছে লেগে গেছে। তা এখন এই পিঠাগুলো তুলতে আমার একদমই অসুবিধা হচ্ছিল না, আর খুব দ্রুতভাবে আমি পিঠাগুলো তুলছিলাম, কারণ এই যে রাইস কুকারের উপরে যে ঢাকনাটা এটার মধ্যে আমি হচ্ছে তেল দেওয়ার কারণে পিঠাগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছিল আর একটার সাথে একটা লাগছিলও না, খুব সুন্দরভাবে পিঠাগুলো ছিল। পিঠাগুলো হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর পিঠা হয়েছে, আর অনেকগুলোই পিঠা হয়েছে। পুলি পিঠা গরম গরম খেতেও অনেক মজা লাগে। তো এখন এই পর্যন্তই রাখছি, আর দোয়া করছি আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর এভাবেই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।